নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ছাতুর পরোটা। চলুন দেখে নেওয়া যাক ছাতুর পরোটা বানানোর পদ্ধতি। ছাতুর পরোটা বানানোর জন্য প্রথমেই একটা বোলে নিয়ে নিচ্ছি দু বাটি ময়দা, অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন, সুগার ফ্রি পাউডার, দুই বড় চা চামচ সাদা তেল। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মাখতে থাকবো আর একটা সফট do বানিয়ে নেব। ডোটা রেডি হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে রেখে দেব। ফিলিংয়ের জন্য আদার খোসা ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নিয়ে আদা কুচো কুচো করে কেটে নেব। কুচো কুচো করে কেটে নেব তিনটে লঙ্কা। কাটা হয়ে গেছে। এবার একটা বোলে নিয়ে নিচ্ছি এক বাটির থেকে একটু কম ছাতু, আর তাতে অ্যাড করে দিচ্ছি আদা ও লঙ্কা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, এক চামচ সুগার ফ্রি। এবার সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে এবার ছাতুটাকে মেখে নিচ্ছি। আমার ছাতুটা মাখা হয়ে গেছে। এবার ছাতুর বল বানিয়ে নিচ্ছি। এগুলোই ময়দার মধ্যে স্টাফ করব। ছাতুর বলের থেকে ময়দার লেচি কিন্তু বড় হবে। ময়দারও লেচি কেটে নিচ্ছি। হাত দিয়ে বাকেটের মতো করে ময়দাটার মধ্যে ছাতুর বলটা ঢুকিয়ে দিলাম। এবার ভালো করে গোল করে নিচ্ছি। এইভাবে প্রতিটা বল ময়দার মধ্যে স্টাফ করে নেব।
এই দেখুন, সব কটা বল আমার স্টাফ করা হয়ে গেছে। এটা আমি ময়দার ওপর রেখেছি যাতে স্টিক না করে যায়। এবার গোল গোল করে আমি ছাতুর পরোটা বেলে নিচ্ছি। সব কটা পরোটা বেলা হয়ে গেছে, এবার ভেজে নেব। চাটু গরম হয়ে গেছে, প্রথম পরোটাটা সেঁকে নিলাম। এবার দিয়ে দিচ্ছি রাইস ব্রান অয়েল। পরোটার দুদিকই সেঁকে নেব। দেখুন পরোটাটা কি সুন্দর ফুলে উঠেছে। এইভাবেই প্রতিটা পরোটা ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সবকটা পরোটা ভাজা হয়ে গেছে, এবারে পরোটা সার্ভ করে নিচ্ছি। ছাতুর পরোটার সাথে থাকছে আলু মরিচ ও মিষ্টিতে থাকছে একটা জল ভরা। তবে আচারের সাথেও ছাতুর পরোটা খুবই ভালো লাগে খেতে। নিরামিষ খাবার হিসাবে ছাতুর পরোটা কিন্তু খুবই টেস্টি ও ইয়ামি একটা রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।